তোমাদের মধ্যে যাহার জন্য দোয়ার দরজা উন্মুক্ত করা হইল, মূলত তাহার জন্য রহমতের দরজাগুলো উন্মুক্ত করা হইল। আল্লাহর নিকট যাহা কিছু প্রার্থনা করা হয়, তাহার মধ্যে শান্তি ও নিরাপত্তা কামনা করা তাহার নিকট অধিক প্রিয়। যেই বিপদ মুসিবত আসিয়া পড়িয়াছে আর যাহা আসে নাই, তাহাতে দোয়ায় উপকার হয়। অতএব হে আল্লাহর বান্দাগণ, তোমরা প্রার্থনাকে অপরিহার্য করিয়া নাও। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 3478।